আমি বিপুল, আর আপনারা দেখছেন Bipul Dey Joy maa YouTube channel. আপনাদের আমার এই ক্ষুদ্র প্রয়াস যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই টিপবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়, এবং একটি লাইক করবেন যাতে পরবর্তী ভিডিও তৈরি করতে মোটিভেশন হই। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি সেই বাংলার বিখ্যাত মামাভাগ্নে পাহাড়। আমার পিছনেই দেখতে পাচ্ছেন মামাভাগ্নে পাহাড়। দুটি পাহাড় যুগের পর যুগ কিভাবে দাঁড়িয়ে আছে আমরা নিজেরাই জানি না। প্রকৃতির এক খেয়ালে তারা দাঁড়িয়ে আছে। তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দির। এখানেই রয়েছে বাংলার একমাত্র যোনীপীঠ, যে যোনীপীঠ আমরা সবসময় জানি আসামের কামাখ্যায় রয়েছে। শুধু আসামের কামাখ্যায় নয়, আপনারা জানুন বা একবার এসে দেখে যান, এই মামাভাগ্নে পাহাড়ের যে টপে রয়েছে আমরা সেটা দেখিয়েছি যে এখানে একটি যোনীপীঠ রয়েছে। প্রাকৃতিকভাবেই সেখানে সবসময় যে আসামের কামাখ্যায় যোনীপীঠ থেকে জল নির্গত হয়, এখানেও তাই হয়, একই ধারায়। এখানেও আম্বাবচিতে বড় করে মেলা ও উৎসব হয়। যে কোনো একদিন এসে এক বেলায় ঘুরে যান এই দুবরাজপুরে মামাভাগ্নে পাহাড়, সঙ্গে থাকা পাহাড়িনাথ বাবা, নিচে শ্বেতশুভ্র বিশাল মন্দির রয়েছে, তার মাঝে রয়েছে মা পাহাড়ি ঈশ্বরী, আর এখানে রয়েছে উপরে মামাভাগ্নে পাহাড় এবং যোনীপীঠ। অবশ্যই একবার আসুন, দর্শন করুন এই যোনীপীঠ। এখানে কিভাবে আসবেন, কিভাবে দর্শন করবেন, কিভাবে পুজো দেবেন সবই বলবো। তো এটি কিন্তু কোনো সতীপীঠ নয়, এটি একটি গুপ্তপীঠ। এখানে বহু সাধক তার সাধনায় সিদ্ধি লাভ করেছেন। তো চলুন ধীরে ধীরে আমরা যা দর্শন করবার জন্যে আজকে এখানে এসেছি সেটি দর্শন করি। এই মামাভাগ্নে পাহাড়ের শেষ প্রান্তে এলে আপনারা এই সিঁড়ি দেখতে পাবেন, সুন্দর সিঁড়ি, উঠতে আপনাদের কোনো অসুবিধা হবে না। চলুন আমরা ধীরে ধীরে এখানে থাকা সেই যোনীপীঠ আপনাদের দর্শন করাই, এবং সঙ্গে রয়েছে একটি সুন্দর মন্দির যেখানে মা দক্ষিণাকালী পূজিত হন নিত্য, সেটাও দেখাবো। চলুন ধীরে ধীরে আমরা সেই জায়গায় পৌঁছে যাই এবং আপনাদের দর্শন করাই। বাংলায় থাকা একমাত্র যোনীপীঠ এখানে প্রথমেই আপনাদের দেখাই এই মন্দিরে মা দক্ষিণা কালী। বহু গুপ্ত সাধক এখানে সাধনা করেন। চলুন এবার আপনাদের দেখাই সেই যোনীপীঠ। আমরা এই যোনীপীঠ দর্শন করব, মায়ের আশীর্বাদ নেব। নিত্য পূজিত হন। এখনো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধূপ এর ধোঁয়া উঠছে। একটু আগেই একজন পুজো দিয়ে গেছেন এবং নিচে থাকা গাছ থেকে ফুল ছিঁড়ে আমরাও ফুল অর্পণ করেছি। আপনারা দেখছেন সেই মামাভাগ্নে পাহাড়ে থাকা যোনীপীঠ। এখানে যে জল রয়েছে, এই জ্যৈষ্ঠ মাসে সমস্ত জায়গা যেখানে এই পাথরে পা রাখা যাচ্ছে না, এই জল কিন্তু বরফ শীতল, এতই ঠান্ডা। আমরা আপনারা দেখেছেন, আমি হাত দিয়েছি। আপনারা আসুন, দেখতে পাবেন, কথার কোনো অমিল হবে না। কি প্রকৃতির খেয়াল, কি মায়ের লীলা। দেখুন এত উপরে এই পীঠ রয়েছে, এই যোনি পীঠ রয়েছে। এখানে কোথা থেকে জল আসে মাই জানেন, মায়ের লীলা আমরা কি বুঝবো। চলুন দর্শন করি যোনিপীঠ। এবার বলি এখানে আপনারা আসবেন কিভাবে। হাওড়া বা শিয়ালদা থেকে সিউড়িগামী যে ট্রেন রয়েছে তাতে করে আপনারা নামবেন বা নামতে হবে দুবরাজপুর। হ্যাঁ, দুবরাজপুর নেমে এই যে দেখছেন স্টেশনের কাউন্টারের পাশ থেকে বেরিয়ে গেলে আপনারা প্রচুর টোটো পাবেন। যে বলতে হবে মামাভাগ্নে পাহাড়, এটা বললেই আপনাকে কুড়ি টাকার বিনিময়ে মামাভাগ্নে পাহাড়ে নিয়ে যাবে একদম পাদদেশে। সেখান থেকে আপনারা হেঁটে একদম মামাভাগ্নে পাহাড়ের টপে উঠবেন এবং এই যোনিপীঠ দর্শন করবেন এবং পুজো দেবেন। আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই সামনে যে রাস্তা রয়েছে, এই রাস্তার এক মিনিট হেঁটে গেলেই প্রচুর টোটো পাবেন, কোনো অসুবিধা হবে না। সামনেই অম্বুবাচী আসছে, আপনারা যে কেউ এই অম্বুবাচীতে এসে এখানে পুজো দিতে পারেন। যারা আসামে যাওয়ার মনস্থির করেছেন কিন্তু যেতে পারছেন না সময়ের অভাবে, তারা অতি অবশ্যই এই গুপ্তপীঠ, এই যোনিপীঠে এসে আপনাদের মনস্কামনা জানাতে পারেন মায়ের কাছে।